থেকে হক বের হয়? আন্তর্জাতিক আদালত থেকে হক বের হয়? বাংলাদেশের সংসদ থেকে হক বের হয়? হক ইলিয়াসি তবলিগের মধ্যে আছে? চরমোনাইয়ের এই চর্মরোগের মধ্যে হক আছে? হক কোথায় থেকে আসে? আল্লাহর ভাষায় শুনুন, 29 নম্বর আয়াতটা খুলুন, সূরা কাহাফ। আল্লাহ বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, আপনি বলুন, আল হাক্কু মির রাব্বিকুম, হক আসে তোমাদের প্রভুর পক্ষ থেকে। আন্তর্জাতিক আদালত সিদ্ধান্ত দিলে সেটা হক হয় না, আমেরিকার হোয়াইট হাউস সিদ্ধান্ত দিলে সেটা হক হয় না। হক আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ হকটা পাঠিয়েছেন। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা আল্লাহ প্রদত্ত হকের প্রতি ঈমান আনবে। ওমান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হকের বিরুদ্ধে কুফরি করবে। তবে মনে রাখো, ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, যারা হকের বিরুদ্ধে অবাধ্যতা করবে, বিরুদ্ধে চলবে, আমি তাদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। তাহলে বোঝা গেল, মানুষ যেটাকে হক বলে সেটা হক নয়, যেটাকে আল্লাহ এবং আল্লাহ রাসূল হক বলেছেন সেটাই হক।